তোর চিনবো কেন? তোর দেখতেই তো দেখা যায় কেমন গাঁজা করে গাঁজা করে। না তোর তো আমি বাবার জন্য দেখিনি।
দেখ দেখ দেখ,
এমন কোনো জায়গা বাদ নাই তুই মাল থুসনি। ওই বুড়া একটা ফিল্টার বানা
এতক্ষণ লাগে নাকি এটা? দে একলাই খেলি পরে আমি খাবো না,
দে আমার কাছে দে। সারা সারাদিন পর একটা তোর জন্য শান্তি মতো খাবার পারতেছি না।
খাওয়াবে না।
কি খাওয়াই পিনিক মিনিক তো পেলাম না। আড়া বানা, মাথা মতো হ্যাং হয়ে গেছে, বানা।
আর নাই এই অল্প তো নাই, একজনের কাছ থেকে ধান্দা করে আনছিলাম। আমি কি পুতা কামাই করি? আমি বেকার সাল, তুইও বেকার সাল, পাবো ওখানে ক।
আছে তোর কাছে তো আছে, তুই বানা।
আরে
আমি দেখলাম তোর তোর কইলাম তো আমি তোর দেখলাম না। এটা সন্ধ্যা হোক রাত হোক আমি তোর কাছে
ঠিক আছে, আমার কাছে নাই রে মুনি, থাকলে আমি খাইতাম।
তোর কাছে
আমার কাছে থাকলে কোনো সময় না খাই, তোরে না আমি খাই কোনো সময় আমার ক।
তুই খাইস, তোর প্রতি আমার কোনো বিন্দু পরিমাণে বিশ্বাস নেই।
এইটুকু বিশ্বাস না। এই জন্যই কয় বন্ধু কখনো বিশ্বাসযোগ্য বন্ধু হয় না। তোরা আমার কাছে থাকলে তোরে আমি নিয়ে খাওয়াই, তোরে ছাড়া আমি খাই না। আর তুই আমার বিশ্বাস করিস না।
বিশ্বাস করবো কেমন? কে ওদিনকে তোর কাছে ওদিনকে তোর খাসনি, আমরা ডাকতেছিলি ওদিনকে।
তোরা পাইনি রে ভাই। তুই চেক করবি তো? তোর আমি ফুল, তোর কেন ফুল ল্যাংটা খুলে দিতে হবে আমার।
তোর তোর তো চেক করবো তোর খুলে তোর খুলে আমি তো চেক করতে তোর তুই তোর কাছে মাল নাই তুই
আচ্ছা কর, চেক কর, তুই চেক করবি। চেক করে যদি না পাইছে গেলে বিশ্বাস ব্যাংক।
মানে তুই কইলি আমি তোর কাছে এটা এটা কি?
আরে নাই, পোলা পান বিশ্বাস করে না। আরে নাই রে ভাই, কি প্যান কি আমি শিলার ভিতরে মাল ধরে নিয়েছি নাকি?
তোরে তোরে দিয়ে বিশ্বাস নাই।
আরে পোলা পান রে থাকলি। দাঁড়া, তুই তুই চেক করছিস না? তোর তোমার চেক করা উচিত।
দেখ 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 দেখ
দেখ কি এটা, কি এটাই ব্যস্ত চল, তোর গ্যাসটা অ্যাডজাস্ট করতে পারবো। গ্যাসটা বেশি কম করতে পারবো,
দেখ দেখ
নেই পাঁচশো টাকা। এই আকার আকার মাথায় এটা এটা বুঝতে পারবি তুই বয়। তোর এক লাখ কি খিজি, আমার খিজি নেই, আমারও তো খাইতে হবে। আমি কথা হলো কি, তা আছে তোর কাছে
মানে আমার কাছে তো তা নাই, তা থাকলে কি আর খিচুড়ি খানা বেরিয়ে নেবে? তা তো নিয়ে আসতাম।
একশো টাকা তো না?
একশো টাকা লাগবে, একশো টাকা, একশো টাকা হইলি আজকের সেট আপ হয়ে যাবে।
ওই একটা লোক আসতেছে, লোক আসতেছে, আমার স্যান্ডেল পরশু দিন কিনছি, তাই তিনশো টাকা দেয়, একশো টাকা বেশি দিই লোক।
হ্যাঁ দাঁড়া, পোকায় পোকায় আমি বয়
তুই এনে বয়, তুই এনে বয়, তুই এনে আমি কথা কই না হলে পরে তোর ডাক দেবানি, বুঝিস?
তাই তাই যা, ভালো করে ভালো করে ডিল করিস কিন্তু।
দাঁড়া, স্যান্ডেল ধরে ব্যথা পালি দুজনে, সমস্যা নেই, সমস্যা নেই, দাঁড়া। ও ভাই শুনলেন? শোনা জানি তো, একটু গোপন একটু কথা ছিল আপনার সাথে।
কি কথা?
আপনার চিনা চেনা লাগে বহুত জায়গায় ওই রাস্তায়।
আপনার কি আমার দেখছেন? আমার শুনে নাই আপনি? না, তোর আমি দেখিনি কোনোদিন।
কি কন না কন, আপনার তো আমার খুব চিনা চেনা লাগে।
তোর দেখতেই তো দেখা যায় কেমন
ভাই এটা কথা কইলেন ভাই, এত সুন্দর চেহারা আপনি দেখে কি করলেন? যাই হোক, আপনার সাথে আসলাম একটু কথা ছিল।
কি কথা?
স্যান্ডেল জোড়া তো দেখে মনে হচ্ছে আপনার অনেক পুরান হয়ে গেছে।
পুরান সকালে কিনে আনলাম, পুরান হয়ে গেল।
হ্যাঁ, আরে না, আপনি আমি একটা ভালো জিনিস দিবা দিই, মানে মানে আমি ধরেন যাকে পরিচিত আমার তাকে ভালো লাগে, তাকে আবার একটু ভালো জিনিস দিতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা হইলো।
समझ गया।
তাই এ দেখেন, এই যে পরশু দিন কিনছি, মানে আমার বিদেশের এক বড় ভাই স্যান্ডেল নিয়ে এসেছে, দামি স্যান্ডেল।
अच्छा ठीक है।
তাই এটা কি করবো ধরেন, এটা একটু ফেলাই দেবো, ওই একশো টাকা নিয়ে চালাবো। তাই এই স্যান্ডেল আপনি নিয়ে যান, আপনি পরের মাঠে কোনো কাজ কাম করবেন।
এই যে তোর দোকানে গেলে পঞ্চাশটা অভাব নাই, আমি তোর পুরো জুতো একশো টাকা কিনেছি, আর আমার জুতো লাগবে না।
ঠিক আপনি পারেন, আপনি শুনেন স্যার, আপনি এই রাস্তার বাইরে গেলে মানুষ আপনার দিক থাকবে না, জুতের দিক থাকবে। আপনি জানেন যে এই লোক কি পাই দিচ্ছে এত সুন্দর স্যান্ডেল। ধরে দেখেন, এই দেখেন বল্টু বল্টু আছে, এর সিধা কোনো ভয় নাই। মাঠে কাদার ভিতরে কাম করবেন না,
এই এই কি লাগছে? গুল লাগছে।
তাই না? বাংলাদেশে বাস করে যদি একটু গুই না লাগে তাহলে স্যান্ডেল ইজ্জত হয় নাকি না?
আমি এই
হ্যাঁ ভাই, ভাই আমার লোক বাইরে কি করবো কেন? আপনি প্যান্টটা নিয়ে যান ভাই,
আরে আমার কাম আছে রে ভাই, প্যান্ট আমি পরি না, এই পড়লি টুটু নিছে তো এগুলা করছে।
বিয়ে করছেন না?
হ্যাঁ হ্যাঁ আমি লুঙ্গি বেরিয়ে যাই রে ভাই।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যান না, তো ইজ্জত থাকে না। প্যান্টটা পরে যাবেন শ্বশুর বাড়ির শালি মালি চাহাই থাকবি যে কি আমার পাইছে।
হ্যাঁ রে ভাই, আরে ভালো লাগবে না রে ভাই।
ও ভাই কোন যান, নিয়ে যান প্যান্টটা।
কি আরে
আচ্ছা আপনি আশি টাকা দিন যান, নব্বই টাকা আশি টাকা দিন যান।
কি প্যান্ট
হ্যাঁ, আরে আমি অরিজিনাল জিন্স
না, এ
স্টিচ স্টিচ বলে পরবেন আর বসবেন, মনে করেন যদি বসেন আপনার মনে করেন প্যান্ট খোলাও লাগবে না, এমনি মনে করেন।
এই প্যান্ট পনেরোটা
ধর মিয়া, আপনি কি করেন না, আপনি কাউকে এই শুনেন, হ্যাঁ বাসেন না। আসলে আমার এক বন্ধু আছে, ওই ও আপনার সাথে বলে কি কথা কবে, আমার তো ওর তো আপনি পছন্দ বেশি, ও পরে একবার মনে করেন আমেরিকার আমেরিকা জিনিস করে। আপনি এক মিনিট দাঁড়ান, আমি ডাক দিতেছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ওই
শালার কোন কর মা আসি কইরা দেখি ভালো হইলি নিবানি, ওষুধ মষুধ দিবানি খেতে। আমাকে তো পুরান বাজার থেকে কিনলে বিশ ত্রিশ টাকা কিনবানি, উনি আবার কানা যা লাগবে মেলা যাই না। বাবা পাতা যদি পাওয়া যায় তো ভালো। আরে তাড়াতাড়ি এসে আমার আবার যাইতে হবে বাল, এই খেতে ওষুধ দিবার।
শালার কোন সময় কি এত কি করলি?
আর দূর শালা, শেষ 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 লোকের কাছে গেছি, এত সুন্দর স্যান্ডেল জোড়া, এত বয়ান ময়ান মারলাম, শালা ভাই না, জুতা স্যান্ডেল প্যান্ট সব কিছু আমেরিকা ইউরোপ, এই শালা মানে না, আশি বিশটা বিশ টাকা কয়।
কি রে বেশিস নেই?
আমি কি কই, আমি পুরো দাঁড়া করে খাইছি, আবার বাইরের আমেরিকার ভালো ভালো জিনিস পরে। আমি কইছি ওয়াশ কি তোরটা দেখেন, গায়ে পকায় পকায় পারি কম হইলেও আশি টাকা কিন্তু বেশি তুই যা, বুঝে দাঁড়া বুঝে দাঁড়া হয়েছে, যা
আগে কইছিলাম যে আমি যাইতে পারবি না, আমি তো তোর সামনে দূরে নিয়ে যাই।
যা তুই কত পারিস বেশিস কিন্তু খাই লাগবে কিন্তু।
আমার সাথে ছিলাম দেখলাম পছন্দ করতাম
আরে কই দিবি, এটা বাইরের দেশের দেশের ভাব এইসব স্যান্ডেলে।
করলে পারে পছন্দ করলাম না। এটা থাক, তুই সামনে যাই কিন্তু।
যা, হ্যাঁ আর সামনে রাখা বাল দশটা।
ও ভাই,
ওই
ভাই ভালো আছেন তো ভাই?
হ্যাঁ আছে তো ভালোই।
ওই আমার বন্ধু বলে আমার কথা কইছিল আপনারে।
আরে পুরান পুরান জামা কাপড় দিল ও বগরে
আরে ও আর কি কব, কোন ওর কথা আর কি কব, টাকা খুবই দরকার বুঝছেন ভাই। মানে সত্যি কথা বলেছে ভাই, একশো টাকা খুব দরকার আমাকে।
ভাই, সত্যি করে কন আবার
একজন খুব অবস্থা খারাপ, সিরিয়াস কায়দা হয় দা, ওর জন্য একশো টাকা দরকার। কিছু নিয়ে দিয়ে যদি কারো কাছে সিস্টেম সিস্টেম করা হতাম তাহলে
এটা হচ্ছে নাকি
শার্ট পর্যন্ত লাতের কাছে আপনার দেখেন, আপনি জুতো জোড়া দেখেন, আবার লেটেস্ট নিউ
জুতা?
দুবার কেনা
এই রে ওই মক্কেলে দিতে, হ্যাঁ ওই মক্কেলে দিতে, এই দিতে না, এই দিতে না।
ওই মক্কেলে তো না ভাই, আমার জন্য আমি দিয়ে পাঠাইছিলাম ওরে, বুঝছেন? আচ্ছা তাহলে তাহলে সাতটা পছন্দ হয়েছে আপনার?
আরে
আমাকে আবার খালি গায়ে আবার দেন, আপনার গামছাটা আমার দেন, এ পছন্দ না।
না আমার
আরে ভাই কি কন দেখেন দিন না, আপনি দেন দেন দেন, দেখছেন এটা পাবেন কোথায় আপনি?
ভাই ওই লাল আমি দেখো না,
আমি দিলাম আপনার ভাই বাদার মানুষ তাই।
তিরিশ তিরিশ টাকা দেবো, তিরিশ তিরিশ টাকা দেবো।
হ্যাঁ তিরিশ টাকা কথা বলেন, তিরিশ টাকা দিবেন যান, আপনার দাও থাক আমার দাও থাক।
হ্যাঁ মিয়া পঞ্চাশটা পঞ্চাশটা হলে ওই গুলশানি নিউ মার্কেটে আমি দামি দামি শার্ট কিনা পারি,
দামি দামি শার্ট এখানে পাবেন না আপনি ভাই, দুবাই থেকে আনাই না, এটা লোকালটা পাবেন।
বিরিয়ানি শার্ট পাওয়া যায় পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, আর পাঁচ টাকা দেবো, আর পাঁচ টাকা দেবো পঁয়ত্রিশ টাকা।
যান চল্লিশ টাকা দেন, আর কোনো কথা কন না ভাই, আপনি আমার ভাই, আপনার আইসি আশা করি আপনার কাছে চল্লিশ টাকা দেন, শার্টটা খুব ভালো হবে না ভাই, তাই শোনা ভাই।
আচ্ছা হইলো না, আচ্ছা আচ্ছা তাহলে আর মুশকিল।
আমার দুই ঈদ কাটিয়ে দেবি,
সামনেই রোজার ঈদ এবং কুরবানি ঈদ, আহ সুন্দর করে কাটিয়ে দেবি।
আপনি কি ভাই?
আমি তোর বন্ধু শালা।
কে শাকিল?
শালা আমার এত সুন্দর শার্টটা আমার শার্টটাই পছন্দ করছে।
বেঁচে লেছিস বেঁচে লেছিস আদূর তোর একশো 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 ভাই এক ঘন্টা ভরি চল্লিশ টাকা মাল
একশো টাকা হয় নাই, চল্লিশটা হয়েছে। আরে যে কাজটার কাজ শালা,
আরো ষাটটা রে।
अच्छा,
আরো আরো ষাট টাকা ব্যালেন্স করতে হবে।
কিন্তু তোর আমি গর্বিত যে সব লোক এইরকম মাল খড়ি আমার কাছে দরকার যে নিজে সাত মাঠে কিন্তু বেঁচে চালাবি, চল্লিশটা টাকার চিন্তা করবি না।
ठीक है।
এই নিয়ে তোর আমি খুব গর্বিত, ভবিষ্যতে আরো বড় মাল করবি, চিন্তা নাই। তুই কি মাল খাবার চাইস? ওই জায়গাটা বাড়ি দেখা যায়, ওই বাড়ি যাবো দুজনে টুক করে, তুই তো খালি গাইছিস, তোর এমনি চোরের মতো লাগতেছে। যাবো আমরা তখন চোর না, যাই হোক যা পাই আর এই পাতিল যা পাই নিয়ে বেঁচে বাঙ্গুরে তুই পঞ্চাশ টাকা ম্যানেজ করে নগদ মাল খাবো। আমরা যুদ্ধ জয় করে আসবো, চল আসতে আয় চল চল। এই দিকে খোলা পান না, তুই এই কোনো ঢুকবি, আমি এই কোনো ঢুকবো, যা যে যা পাবি নিয়ে আসবি। আর তুই ধরা খাইস ওই জায়গায় দেখা যাবে, ধরা খাই কিন্তু নিয়ে আসবি, জিনিস কিন্তু খাইতে হবে।
হ্যাঁ তুইও কিন্তু
দে অনেক সাধনার মাল কিন্তু অপচয় করবি না।
হ্যাঁ কিছু টুকু খাবো।
কোদাল রান্না চুরি করছি, মাছ তো খাইতাম ধরা খেলি, তোর তো কিছু হইতো না।
গায়ে সাতটা বেঁচে লাইলাম, একটা কুদাল আসলাম, চালাই মাল খাওয়ার নিকে
কথা হইলো কুদাল নয় কাল বেচলাম, সাথে তোর বেচলাম, আজকে রাত্রি কি করবা না? আর তো মালমূল নাই, যা বেচছি তার তো এইটুকুই শেষ।
শেষ।
রাত্রির জন্য একটা আর ওই বাড়িতে কালকে গেছি, ওই বাড়ি কিন্তু ফাঁকাই, খালি কয়টা পোলাপান ছিল আর কিছু না। আজকেও কিন্তু রাখলে কিন্তু রাত্রির ম্যানেজটা হয়ে যেত শাকিল। আরেকবার ভাইবে দেখ।
আরে কোথায় না কোথায় না কর।
কি কি আছে বের কর।
এই যে সব বাইক নিয়ে আসি একে রকম।
ও তুই কি কি করছিস? ব্যাগ চুরি করতে করতে ফিরে হয়ে গেছে। দা ওটা মুড়ি খাইনি। কি কই? হুম বুঝছা, রাত্রে দেখো না বাবু, কালকে চিন্তা রাখবি ধর বেশি তোর ভালো কিনে দেখাম।
হ্যাঁ পরে
এটা বিশটা বিশটা পঞ্চাশটা ওইসব করিস, সত্তরটা দশটা ভাঙা এই মাথা ফুটে
হ্যাঁ আশিটা।
ব্যাগ খান ব্যাগ খান তো পঞ্চাশ টাকা যাবি কিছু নাই তো।
হ্যাঁ ও যাবে না, কিছুই নাই।
আল্লাহ স্কুল স্কুল আছে না, ওর কাছে বিলি করতে পারি।
হ্যাঁ ওর কাছে যাবে। হ্যাঁ একশো বিশটা।
খাতা তো আমার খাতা, ওই খাতা না বেশি আমার ভালো লাগছে।
হ্যাঁ গায়ে দিলে পরে সেন্স করে।
হ্যাঁ এটা কি
এটা হলো দেখি কি রে।
ও ফুলা বান্ধে দশটা পাঁচটা বেশি দেবানে খেলা এই যে তোর হ্যাঁ ওই এলাকার ছোট ছোট পোলা আছে না, ওর কাছে বিশটা বেশি দেবানে।
হ্যাঁ কি রে শোনা নাকি রে?
যা যা যাই হোক, ওই ঘরে এক দুশো টাকা দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা ছয় গ্রাম মালে
হবে না থাকে আমার এক অক্ষর দূর
বুদ্দা
আর একটু বানা খাই। কয়দিন খাওয়া আছে? এক চুরি টাকা দেয়
হয়ে গেছে নাকি?
একশো সত্তরটা বেশি, একশো সত্তর টাকা কতদিন হয়? সকাল থেকে খাইনি।
মানে গোটা ছয় গ্রাম তো হয়ে যেত, আর আর তার দিলি পারে।
তা দিতি একটা একটা দিলি ভাই ঠা লাগবি না।
আচ্ছা তাহলে
দুই দিন চললি, এই দুই দুই দিন কত খাবার চাও?
জানলে একটু তাকে চুরি করে আর হইতেছে না, দাঁড়বি নাহলে একটু ছোট বড় চুরি করে ধরা খেয়া যদি পেস্টি নষ্ট করে লাভ নাই।
এই জন্যই কয় বন্ধুর হলো আত্মার আত্মার সম্পর্ক। আমি ওইটা বসে বসে ভাবতেছি যে শালা বড় বড় মারতে তুই সেটা মুখটা কইয়ে দিলি তা কি কইস?
আমি কি কই শোন, আজকে তার হুদুদি দুজনে তো লাভ নাই, দুজনে তো বেশি কিছু নেওয়া পারি না। হুদুদি ভয় থাকবি করে আমি তো পাড়া দেই, তুই যা একবার বেশি করে নিয়ে তারপর তুই এসে পাড়া দিস, আমি যা একবারে যা খাবারের সব বেশি করে ভরে ভরে নিয়ে আসবো।
ठीक है। अच्छा,
খালি খাইতে খাইতে তোর মাথার পেরে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ তাহলে ওটাই থাক, তুই যা যা।
চারিদিকে গামছাটা দে, তুই পাড়া দিস কিন্তু।
হ্যাঁ ভালো।
समझ गया।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
তুই কাম করিস, আমি দুই তিন দিন ধরে কিরে আমার মাছ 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 মারা পাই না। যাই কোথায়
ভাই আমার দেখে তো চোরের মতো মনে হয়। আমি এসে কি ভাই আপনি এগুলো কি পড়েন? আমি আইসি গরিব দুঃখী মানুষের এগুলো বিলিয়ে দেওয়ার জন্য।
না বেরিয়ে যাবনি।
ভাই বিশ্বাস করেন ভাই, আপনি চলেন চার দুজনে বসে গল্প করতে করতে আপনি ভাই ভাই
হ্যাঁ